এই একটা কাহানি আছে অ্যামস্টারডাম হল্যান্ড থেকে। ওখানে একটা ভক্ত ছিলেন, ওর নাম হচ্ছে ভক্ত আন্ড্রে। ভক্ত আন্ড্রে একটা আনইউজুয়াল পার্সন ছিলেন, কেন উনি খুব বোল্ড, কার সঙ্গে কিছু ভয়, ভগবানের কথার জন্য কার সঙ্গে ভয় করতেন না। উনি একটা বড় কোম্পানিতে চেন স্টোরে, সবচেয়ে বড় চেন স্টোর ডাইরেক্টরে ক্যাবিনে চলে গেলেন আর বললেন, আমি দেখছি যে আপনার বই ডিপার্টমেন্টে স্বামী প্রভুপাদের বইগুলো নেই, এইটা ভালো না। ডাইরেক্টর ওকে দেখলো, বলে আমি জানি না তুমি কে আর কি কথা বলছো, আমি বুঝতে পারছি না, কিন্তু একটা জিনিস বুঝতে পারছি যে এরকম ও তো বল্ডনেস দিয়ে আমার সঙ্গে আর কেউ এই জীবনে কথা করেনি। স্যার যা তুমি বলছো ওটা করবো। উনি সব বইগুলো প্রভুপাদ, চৈতন্য চরিতামৃত, ভাগবত সব নিয়ে নিজের চেন স্টোরে লাগিয়েছিল। সো উনি ছিলেন একটা খুব বোল্ড মানুষ, ভগবানের অনেক প্রচার করলেন। তবে কি হলো, সাডেনলি ওনার শরীরে একটা বড় বিমারিটা ডিসকভার হয়ে গেল, টার্মিনাল ডিসিজ। ডাক্তাররা বলল আর তুমি বেশি দিন বাঁচবে না, আমরা তো লেট ধরতে পারিনি আগে, লেট এখন বাঁচার অসুবিধা আছে। ওই হসপিটালে চলে গেল, ওখানে ভক্তরা আসলো, আমাদের একটা স্বামীজি ছিল উনিও গেলেন। তো ওই বলল দেখো আমি তো এখন তো বাঁচার, বলছে যে আমি বাঁচবো না, সাডেনলি আমার ইচ্ছে আছে আমার ফিউনারাল যখন হবে ওটা এসে আপনি এগুলো একটু কীর্তন করবেন। ও নিশ্চয় আমরা করব। আর এই কতদিন গেল, ওই মেসেজ আসলো মন্দিরে যে আন্ড্রে চলে গেছে, এখন এই নেক্সট ডে ওর ফিউনারাল আছে। সব ভক্তরা গেল সব ওখানে। ওখানে কি হলো, ওরা সব গেছে, অনেক ওর রিলেটিভস ফ্রেন্ডস সব সার্কেলে যত অনেক লোক এসে গেছে। একটা অ্যাম্ফি থিয়েটার আছে ওটা, হ্যাঁ ফিউনারাল হয় ওখানে আর কি। ওখানে স্টেজে একটা কাস্কেটে ওর বডি রাখা আছে আর সব লোক দাঁড়িয়ে। একটা লোক অ্যানাউন্স করলো যে দেখুন এখন মিস্টার আমাদের আন্ড্রের ফিউনারাল আছে এটা। উনি ওনার ইচ্ছা ছিল ওনার ফ্রেন্ডস হরে কৃষ্ণ হরে রামা ফ্রেন্ডস আসবে, ওরা কিছু গান টান করবে। কিন্তু তার আগে উনি একটা চিঠি লিখেছেন, ওটা পড়ার জন্যে বলেছিলেন যে আগে চিঠি সবাইকে ওই পড়ে শোনাবে। তো আমরা পড়ছি চিঠি, ওর লোক ওর দাদা নাকি ওকে চিঠিটা শুরু করতে পড়লেন, বলল আন্ড্রে বলল ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভস, আমি আপনাকে ধন্যবাদ দিচ্ছি যে আমার ফিউনারালে আপনারা এসেছেন। আর আপনারা ভাবছেন যে আমি মরে গেছি, কিন্তু আপনারা রং, আমি এখনও আছি। এই শরীরটা আমার পুরনো হয়েছিল, কাজে করছিল, আমি এই ছেড়ে আলো শরীরে চলে যাই, আমার আমি কখন মরি না, মরে আপনিও মরবেন না। তো এই যে আমরা তো শুধু বাড়ি চেঞ্জ, যেমন ড্রেস, একটা ড্রেস পুরনো হয়ে গেলে আমরা ড্রেস চেঞ্জ করি, গাড়ি চেঞ্জ পুরনো হয়ে গেলে গাড়িটা চেঞ্জ করে ফেলি। তো আমি কোথায় গিয়ে আমি আলাদা শরীরে আছি, আমি তো আত্মা, এরকম বললো। আর বলল যে আপনি অনেক দূর দূর থেকে এসছেন, নানাভাবে আর আলাদা আলাদা কাজ করেন, আপনারা সব লাইনে আছেন, বিভিন্ন লাইনে, লেকিন আজকে আমার জন্যে আমার বন্ধুরা কীর্তন করবে, মানে গানটা গাইবে, আপনারা ওনার সঙ্গে গান করবেন। আর এই না কিছু সঙ্গে না, পুরো হার্ট নিয়ে আপনারা খুব ইনভলভ হয়ে, from the depth of your hearts you should sing. আর তারপর ওখানে মন্দিরে কাছে আমাদের হরে কৃষ্ণ হরে রাম মন্দির আছে, ওখানে গিয়ে আমার নামে একটা বড় ফিস্ট হবে, এখান ওখানে যাবেন, তাহলে আমাকে খুব প্রসন্ন, আমি প্রসন্ন হবে। ঠিক আছে, চিঠি বন্ধ। তাহলে কীর্তনটা শুরু হলো। ওই কীর্তন ওই দিন যখন হলো, এই তো সব নতুন লোক, ওরা কিছু জানে না হরে কৃষ্ণ হরে রাম কিছু, সবাই ইনভলভ হয়ে গেল খুব। আর একটা স্ত্রী ছিল অপেরা সিঙ্গার, তিনি অপারেটিক স্টাইলে সিঙ্গিং করতে লাগলো। এই যে কীর্তন হলো, আর লোকেরা নিজেকে ভুলে গেল ওই কীর্তনে, সব ডান্সিং করে। অনেক সময় পর কীর্তন সব টায়ার্ড হয়ে গেছে, সব সোয়েটিং হচ্ছে, এই যে মৃদঙ্গওয়ালার তো হাত তো লাল হয়ে গেছে, সব কীর্তন বন্ধ হলো। তারপরে স্টেজে গোবিন্দম আদি পুরুষম প্রেয়ার, যা বিটলস করেছিল আমাদের মন্দিরে, সাড়ে সাত ভগবান দর্শন আরতি চালানো হয়, গোবিন্দম আদি পুরুষম তামাম ভজামি, যমুনা দাসী গেয়েছিলেন, এটা ওয়ার্ল্ড ফেমাস প্রেয়ার। ওই প্রেয়ার আসছে, তারপর স্টেজ স্লাইড হলো, আর কাস্কেট আস্তে আস্তে নিচে গেল, আর লোকেরা এ সবার চোখে জল ওই দিন। ওরা বলল যে আমরা তো অত ফিউনারাল অ্যাটেন্ড করেছি, এরকম কোনো ফিউনারাল জীবনে অ্যাটেন্ড। অনেক লোককে ভক্তি লাইনে ইন্টারেস্ট ওই দিনে হলো। ভক্ত আন্ড্রে এক জিনিস প্রুভ করলো ওই দিন, যে যদি আপনি সিনসিয়ারলি কিছু কাজটা করতে চান, আপনার কাছে টাকা আছে না আছে, আপনি পড়াশোনা লোক নালে না পড়াশোনা নাই, আপনি বৃদ্ধ আছেন কি বা জওয়ান যুবক আছেন, কোনো ব্যাপার নেই, যদি আপনি করতে চান। আর এটাও ব্যাপার নেই আপনি জীবিত আছেন কি বা মৃত আছেন, যদি আপনি করতে চান আপনি করতে পারবেন। আপনার একটা ডিটারমিনেশন থাকতে হবে। এইটা উনি প্রুভ করলেন। উনি যখন পর্যন্ত জীবিত ছিলেন ওই জগতের কল্যাণ কাজ করেছেন, আর মরার পরটাও কল্যাণ করলেন। এইটা হচ্ছে ভক্তের জীবন। রাধা কৃষ্ণ প্রাণ মোরা যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর। ওরা জীবনে জগতের কল্যাণ করেন, ওরা মরার পরটাও জগতে কল্যাণ করেন। তো এই সব হচ্ছে। দেখুন, আমরা তো ভারতীয়, আমাদের কাজ যা ছিল ভক্তি শিখা আর ভক্তি প্রচার করা, আমরা করছি না। আর দেখুন এইরকম কত বিদেশিরা আমার আমার কাজ করছে, জীবন জীবিত থাকা করছে আর মৃত হওয়ার পর করছে। সেই জন্যে আমাদেরকেও আমাদের যা তো আমাদের জিনিস গীতা, ভাগবত, রামায়ণ, মহাভারত, এটাকে নিতে হবে। হরে কৃষ্ণ।